ধুলো আর বিকট শব্দে ঢাকা পড়েছে সীমান্তবর্তী লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার বুড়িমারী স্থলবন্দর। দিনভর শত শত পাথর ভাঙা মেশিনের ধোঁয়া আর ধুলোয় নিঃশ্বাস নেওয়াই যেন কষ্টকর হয়ে উঠেছে স্থানীয়দের জন্য। শব্দদূষণ ও ধুলোয় সিলিকোসিস নামে ফুসফুসের মরণব্যাধি রোগের ঝুঁকিতে পড়েছে পাটগ্রামের বুড়িমাড়ী স্থলবন্দর ও আশপাশের কয়েক হাজার পরিবার। পাথর ভাঙার কাজে জড়িত অনেক শ্রমিক শ্রবণশক্তি, চোখের নানাবিধ সমস্যা ছাড়াও স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছে। শ্রমিকরা বলছেন, মেশিনের ধুলো সরাসরি প্রবেশ করছে ফুসফুসে, আর এর ফলেই ছড়িয়ে পড়ছে ভয়াবহ ব্যাধি সিলিকোসিস। দেড় দশকে এই মরণব্যাধি রোগে প্রাণ হারিয়েছেন শতাধিক শ্রমিক, আক্রান্ত হয়েছে আরও প্রায় দেড় শতাধিকের বেশি।
আমরা গরিব মানুষ, মাঠে কাজ করি খাই, মাহাজনের ঘরে মোটর টোটর চুরি গেছে, এদের পানি টানি দেয় না। এই পানি ধুলের কারণে একটু সমস্যা প্রত্যেক ঘরে হয়।
রোডের কাজ করি মনে করো, এবং রোদের মধ্যে খুব পরিশ্রম হয় আমাদের। মনে করো ধুলের কোনো কাজ, আমাদের কোনো সেফ টেপ নাই। আমাদের বাইরের ভিতরে গেলে আমাদের তো খুব অবশ্যই আছে। সরকার যদি এটা আমার ব্যবস্থা গ্রহণ করতে করে।
কেবল শ্রমিক নয়, স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছে পথচারী, বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা পড়ুয়া শিক্ষার্থীরা। বুড়িমাড়ী হাসরুদ্দিন উচ্চ বিদ্যালয়, আলিমুদ্দিন সবুরুদ্দিন বালিকা বিদ্যালয়, সরকারি প্রাথমিক বিদ্যালয় সহ একাধিক শিক্ষা প্রতিষ্ঠানের পাশেই চলছে পাথর ভাঙার কাজ, আর এতেই দিন দিন আতঙ্ক ছড়িয়ে পড়ছে এলাকাটিতে।
এটা পানি তো পাওয়া যায় না, রোডে ঘাটে ধুলোর অবস্থা, ট্রাকের চলে যে ধুলো, এগুলো ধুলো তো রোগগুলো খুব সমস্যা হয়ে যায়।
আমরা অনেক দূরের থেকে আসি, গাড়ি করে নিয়ে আসি, ধুলা মুলা খাই আমরা।
এই যে পাথরের ধুলাতে আমার বাচ্চা কাচ্চা স্কুল যাইতে পারে না, আমরা ভ্যানে নিয়ে যাওয়ার পারি না।
আমি সাইকেল দিয়ে যাতায়াত করি, এখানে অনেক ধুলোর কারণে আমার অনেক সমস্যা হয়। এভাবে অনেকজন যায়, তাদেরও সমস্যা হয়।
বিকট শব্দ আর ধুলোয় পড়াশোনার বিঘ্ন ঘটছে, শিক্ষার্থীরা অসুস্থ হয়ে পড়ছে। এমন অবস্থায় প্রতিবাদ জানিয়েছে শিক্ষকরাও।
বিদ্যালয়ের চতুর্পাশে পাথর ক্রাশিং এর মেশিন চলে, শব্দও হয়, বিকট শব্দ। এখানে শ্রেণী পাঠদান দেওয়া খুব ব্যাঘাত ঘটে, বিঘ্ন ঘটে, শিক্ষকরা ঠিকমতো শ্রেণী পাঠদান দিতে পারে না মেশিনের শব্দ। আবার সবচেয়ে যেটা পরিবেশ দূষণ হচ্ছে ধুলাবালি। রুম দরজা জানালা খোলা থাকে, আলো বাতাসের পর্যাপ্ত আলো বাতাসের দরকার। এই দরজা জানালা দিয়ে সব সময় ধুলাবালি প্রবেশ করতেছে এবং চেয়ার, টেবিল, বই, পুস্তক, ছেলে মেয়েদের জামা কাপড় ময়লা হইতেছে।
প্রতি বছর ভারত, ভুটান, নেপাল থেকে প্রায় 20 লাখ মেট্রিক টনের বেশি পাথর আসে বুড়িমাড়ী স্থলবন্দর হয়ে। আর সেই পাথর ভাঙতে ব্যস্ত থাকে প্রায় 8 শতাধিক মেশিনের কয়েক হাজার শ্রমিক। কিন্তু এভাবে যদি চলতে থাকে, সিলিকোসিসের মতো মরণব্যাধি ভয়াবহতা আরও ছড়িয়ে পড়বে আশঙ্কা বিশেষজ্ঞদের। Ahsan Sakib, Lal Sabuj Prokash, news desk.